ঘন কুয়াশার কারণে দেশের গুরুত্বপূর্ণ নৌরুট রাজবাড়ীর দৌলতদিয়া এবং মানিকগঞ্জের পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল বন্ধ রয়েছে। শনিবার সন্ধ্যার পর থেকে কুয়াশার ঘনত্ব বাড়তে থাকে। রাত একটা থেকে কুয়াশার ঘনত্ব বেড়ে গিয়ে নৌপথ অস্পষ্ট হয়ে পড়লে দুর্ঘটনা এড়াতে বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ ফেরি চলাচল বন্ধ ঘোষণা করে। ফেরি চলাচল বন্ধ থাকার কারণে এই নৌরুটের যাত্রী এবং চালকেরা মারাত্মক ধরনের দুর্ভোগের শিকার হচ্ছেন। ঠিক এই মুহূর্তে দৌলতদিয়া ঘাটের জিরো পয়েন্ট থেকে ঢাকা খুলনা মহাসড়কের কয়েক কিলোমিটার এলাকা জুড়ে যানজটের তৈরি হয়েছে। আটকে পড়েছে পণ্যবাহী ট্রাক, যাত্রীবাহী যানবাহন সহ অসংখ্য যানবাহন। বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ বলছে, কুয়াশা একটি প্রাকৃতিক দুর্যোগ, কুয়াশা কেটে গেলে তারা আবার পুনরায় এই নৌরুটের ফেরি চলাচল সচল করবেন। তাদের বহরে পনেরোটি ফেরি রয়েছে, পনেরোটি ফেরি দিয়ে তারা পারাপার নির্বিঘ্ন করবেন। আটকে থাকা যাত্রী এবং যানবাহনকে তারা পার করে দেবেন। তবে নৌপরিবহন মন্ত্রণালয় থেকে গত দুই হাজার চোদ্দো সালে এই নৌরুটের নয়টি ফেরিতে ফগ অ্যান্ড সার্চলাইট স্থাপন করা হয়েছিল। আর সেই ফগ অ্যান্ড সার্চলাইটগুলো দীর্ঘদিন যাবৎ বিকল পড়ে থাকার কারণে সেগুলো কিন্তু কুয়াশার মধ্যে কোনো কাজেই আসেনি। পরের বছর আবার ফেরিগুলোতে রাডার স্থাপন করা হয়েছিল, সেই প্রকল্পটিও কোনো কাজে আসেনি। এছাড়াও ফেরিতে যে জিপিআরএস সিস্টেম ছিল, সেই জিপিআরএস ব্যবস্থাও অচল থাকার কারণে কুয়াশার মধ্যে কোনো ক্রমেই এই ফেরি পারাপার নির্বিঘ্ন করতে পারছে না বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ। বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ বলছে, এই বিষয়টি নিয়ে তারা আসে, তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা বিষয়টি দেখভাল করছেন, তদারকিটা তারা করছেন। তবে ঘাট সংশ্লিষ্ট যাত্রী এবং চালকেরা জানিয়েছেন, বিআইডব্লিউটিসি বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষর আর একটু ভালো নজরদারি এতেই পারে এই নৌরুটের যারা যাত্রী রয়েছে, দক্ষিণাঞ্চলের যারা যাত্রী রয়েছে, তাদের ভোগান্তি লাঘব করার জন্য।